Tips Point এ সবাইকে স্বাগতম। আমাদের আজকের আলোচনার বিষয় ভবিষ্যতে মাথায় টাক হবে কিনা বলে দিবে ছয়টি লক্ষণ। চলুন জেনে নেওয়া যাক লক্ষণগুলো। চুল ধোয়া কিংবা চুল আঁচড়ানোর সময়ে অল্প বিস্তর চুল ওঠে প্রায় সকলেরই, কিন্তু তার অর্থ কি এই যে আগামী কয়েক মাসের মধ্যেই আপনার মাথায় টাক হয়ে পড়বে? তা সব সময় নয় ঠিকই, কিন্তু বিশেষজ্ঞরা বলেছেন টাক পড়ে যাওয়ার কিছু পূর্ব লক্ষণ অবশ্যই টের পাওয়া যায়। দিল্লির স্যার গঙ্গারাম হসপিটালের সিনিয়র ডার্মাটোলজিস্ট ডাক্তার রোহিত বাত্রা একটি সর্বভারতীয় সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, কোনো মানুষের মধ্যে বিশেষ কয়েকটি লক্ষণ দেখা গেলে একথা প্রায় নিশ্চিতভাবে বলা যায় যে তিনি ভবিষ্যতে টেকে হয়ে যাবেন। কোন লক্ষণ সেগুলি আসুন জেনে নেওয়া যাক। এক, মাথার একেবারে সামনের দিকে চুলের যে রেখা তাকেই বলা হয় হেয়ার লাইন। খেয়াল রাখুন সেই হেয়ার লাইন থেকে চুল ঝরে যাচ্ছে কিনা। যদি যায় তাহলে ভবিষ্যতে আপনার মাথায় টাক পড়ে যাওয়ার প্রভূত সম্ভাবনা রয়েছে। দুই, আপনি কি খুশকির সমস্যায় ভুগছেন? তাহলে ভবিষ্যতে আপনার টাক পড়ার সম্ভাবনা প্রবল, কারণ যাদের মাথায় খুশকি হয় তাদের চুলের গোড়া দুর্বল হয়ে যায়, ফলে চুল ঝরে গিয়ে টাক পড়ে যাওয়ার আশঙ্কা বৃদ্ধি পায়। তিন, আপনি কি এমনিতেই রুগ্ন প্রকৃতির? শরীর খারাপ কি লেগেই থাকে আপনার? তাহলে আপনার মাথার স্কিনের টিস্যুগুলি ড্যামেজড হওয়ার সম্ভাবনা যথেষ্ট বেশি। তেমনটা হলে আপনার চুল ঝরার সম্ভাবনাও বাড়বে। চার, চুলের ঘনত্ব কমে আসা টাক পড়ার পূর্ব লক্ষণ। কীভাবে বুঝবেন আপনার মাথার চুল পাতলা হয়ে আসছে কিনা? মুঠো করে আপনার মাথার চুল ধরুন, ভালো করে লক্ষ্য করুন মুঠোটা চুলে কতটা পরিপূর্ণ হয়ে রয়েছে। মাসখানেক পরে আবার এভাবে মুঠো করে মাথার চুল ধরুন, বোঝার চেষ্টা করুন আগের বারের তুলনায় মুঠোর চুলের পরিমাণ কম মনে হচ্ছে কিনা। যদি হয় তাহলে চুল পাতলা হয়ে আসছে। পাঁচ, যারা রক্ত স্বল্পতা কিংবা অ্যানিমিয়ার ভোগেন তাদের মাথায় টাক পড়ার সম্ভাবনা থাকে বেশি। আসলে শরীরে হিমোগ্লোবিন কম থাকলে চুল যথাযথ পুষ্টি পায় না, তার ফলে চুল উঠে গিয়ে টাক পড়ার সম্ভাবনা বৃদ্ধি পায়।
ছয়, থাই আপনি কি হাইপোথাইরয়েডিজম এ আক্রান্ত? অর্থাৎ আপনার থাইরয়েড গ্রন্থি কি স্বাভাবিকের তুলনায় কম সক্রিয়? তাহলে আপনার মাথায় টাক পড়ে যাওয়ার সম্ভাবনা প্রবল। ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য। ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন এবং লাইক ও শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।